আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চয়েস ফেয়ার মালিক, চলে আসলাম ধামাকাদার বাটিক কালেকশন। দেখেন খুবই সুন্দর। অনেকে বলতেছিলেন যে ভাইয়া বাটিক দিয়ে আসলে, এই দেখেন এই বাটিকগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর বাটিক। এই দেখেন বাটিকগুলো দেখেন, যার যার ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে হবে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসএফ মাল পাঠিয়ে দেখেন। এই দেখেন অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। আমি একটু খুলে দেখাই দিই, দেখেন একটা ডিজাইন খুলে দেখাই দিলে তাহলে বুঝবেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এই দেখেন অসম্ভব সুন্দর, দেখেন সামনে সাইড। দাম হলো আপনার পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট। দেখেন খুবই সুন্দর সামনে সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন back side front side same ছবি নিয়ে আপনি দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। দাম আপনার পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতার কাপড়টা, আর এই দেখেন বিউটিফুল ওনারা দেখেন। যদি নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন ওয়াও একটা ওনার দেখেন, ওনাটা কিন্তু বিশাল বড়, পুরো নামাজের ওনা। নিজের ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার কালারটা দেখেন, এই দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর। পরবর্তী আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, দেখেন রং বাহার ডিজাইনের মধ্যে চন্ডি করা, দেখেন রং বাহার ডিজাইনের মধ্যে চন্ডি করা দেখেন। যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। দাম পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট। দেখেন খুবই সুন্দর ডিজাইন, একটা কালার খুলে দেখা দিচ্ছি দেখেন চমৎকার কালার দেখেন, এটা জলপাই কালারটা খুলে দেখাচ্ছি দেখেন একদম ভাইরাল কালার দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। একটু বসে দাও আপনি, বসে দেখাও। এই দেখেন, এই দেখেন কালেকশনটা দেখেন খুবই সুন্দর দেখেন, চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট দেখেন সামনে সাইড। এটার দাম হলো আপনার পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট। দেখেন এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, চমৎকার প্যান্টের কাপড়। এই দেখেন হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন উনাটা দেখেন বিউটিফুল উনা দেখেন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট। দেখেন খুবই সুন্দর উনাটা, মাথা নষ্ট করা ডিজাইন। যা নিবেন সরাসরি দোকান চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন ধামাকাদার কালেকশন। কালারটা দেখেন, কালারটা হলো এই, এই দেখেন কালারটা দেখেন, এই দেখেন কালারটা দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। আর একটা কালার দেখা যাচ্ছে দেখেন, এই দেখেন মাথা নষ্ট করা আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর দেখেন চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট। দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই দেখেন ব্যাক সাইডে দেখেন অসম্ভব সুন্দর ব্যাক সাইড দেখেন, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর, back side front side same. এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন আপনার হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে। এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর দেখেন, চমৎকার ওনা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করে ওনা দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। আর এই দেখেন এটা কালারটা দেখেন, এই দেখেন এটা কালার। ভিউয়ার্স একটা করে কালার দেখা দিচ্ছি, বাকি কালারগুলো শো করে দিচ্ছি। দেখেন যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর। এই দেখেন আরেকটা ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। সামনে একটু এই দেখেন ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন। দাম পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন সামনে সাইড দেখেন, মা ওয়াও একটা ডিজাইন, ওয়াও একটা ডিজাইন। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার। এই দেখেন ব্যাক সাইডে, ব্যাক সাইডে তো আলাদা করছি, এক একটা এক এক ডিজাইন থাকে। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা। ভিডিও লেন্থ কিন্তু তিন মিনিটের বেশি বড় করো না। এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। বাটিকের থ্রি পিস, বাটিকের থ্রি পিস দেখেন, বাটিকের থ্রি পিস অনেকেই চাচ্ছিলেন বাটিকের থ্রি পিস, তাদের জন্য নিয়ে আসলাম বাটিক থ্রি পিস। দাম পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন কালারটা দেখেন, এই দেখেন কালারটা, এই দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর কালার। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন।